তিলক পরে রাস্তায় হাঁটতে পেরেছেন? সত্য কথা বলুন, পারেছেন? আমার পর্যন্ত সহ্য করতে হয়েছে এই যন্ত্রণা। আমার এই কালা তিলকেও নাকি আমি ইসকন। তো ইসকন তো বাংলাদেশ সরকার কখনো নিষিদ্ধ ঘোষণা করেনি, কিন্তু কিছু ওই যে চুলকানি খুজ খুজলি পাসরা আছে না, ওইগুলো চুলকানি বন্ধ হয়নি। কারণ ওরা চায় এই বাংলার বুকে যেন কোনো সনাতনী না থাকুক। কথাটা বুঝতে পেরেছেন? আমি কোনো রাজনীতি আলোচনা করছি না, সত্যটাকে তুলে ধরছি। বলুন, তিলক পরে রাস্তায় হাঁটতে পেরেছেন? সত্য কথা বলুন, পারেছেন? ফোন করে করে কান্না করে দিয়েছে, বাবা ঘর থেকে বেরোতে পারি না, ধুতি পরতে পারছি না, প্যান্ট পরে হাঁটছি, খুব যন্ত্রণা লেগেছিল। এ যন্ত্রণাটা কাউকে দেখাতে পারেনি, কাউকে বোঝাতে পারেনি। আর যারা বড় বড় সমাজের বুকে লেকচার দিচ্ছে তাদের কিছু আসে যায় না, কারণ ওরা তো দৌমুখ সাপ, ওরা পাচাটা কুকুর। সমাজে বড় রাজনীতিবিদ আছে, তারা আজকে বাবার নাম নয়, শুধু দল পাল্টাতে পাল্টাতে বাবার নামও ভুলে যায়, বাবার নামও পাল্টিয়ে বলতে পারে ওরা। কিন্তু আমাদের তো এক বাপের জন্ম, আমরা তো বাবার নাম পাল্টাতে পারবো না। আমি সনাতনী, আমার সনাতনকে ছাড়তে আমি পারবো না, আমার সনাতনের আদর্শটাকে আমি পরিত্যাগ করতে পারবো না। এজন্য সনাতনকে বুকে জড়িয়ে ধরতে হবে। ফোন করেছি, বুঝিয়েছি, বলেছি বাবা সাম্য হও, বাংলা ছেড়ে যাব না। কেন যাব না? বাংলা তো আমার জন্মভূমি, এখানে ভালো মানুষও আছে, তবে সেদিনই আমাদের মুক্তি ঘটবে, হবে, একটু অপেক্ষা করেন। কথাগুলো ভালো করে জেনে নেবেন। তদ্রূপ কংস অত্যাচার বাড়িয়ে দিলেন। কংস অত্যাচার বাড়িয়ে দিয়েছে কি? ওখানে বসতে বল। অত্যাচার বাড়িয়ে দিয়েছে, তার রাজ্যে কোনো কৃষ্ণ ভক্ত থাকতে পারবে না, কোনো কৃষ্ণ নাম করতে পারবে না। যখন চতুর্দিকে অত্যাচার বাড়িয়ে দিয়েছে, কংসের ভয়ে যে বদনে কৃষ্ণ নাম করবে তার জিহ্বা কেটে দেবে, যে কৃষ্ণ নাম শ্রবণ করবে তাকে তপ্ত সীসা ঢেলে দেবে করেনি, যে নয়নে কৃষ্ণ বলে কাঁদবে তার নয়ন দুটো অন্ধ করে দেওয়া হবে।
কংসের রাজ্য থেকে ভয়ে ভীত হয়ে অনেক ভক্ত দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। যেমন পাকিস্তানিদের ভয়ে এই বাংলাদেশকে পরিত্যাগ করে বাংলার অনেক জমিদার পুত্ররা বাংলাকে ছেড়ে চলে গিয়েছিল। একাত্তরের সময় যায়নি? গিয়েছে কিনা? এই বাগেরহাট থেকে অনেক জমিদার বাড়িঘর ছেড়ে চলে যায়নি? এর প্রমাণ রয়েছে না? সারা বাংলাদেশের যারা একটু সম্মানী ব্যক্তি তারাই চলে গিয়েছিল। আমাদের তো সম্মান নেই, তাই আমরা আবার কুকুরের মতো এই দেশে ফিরে এসেছি। এই জন্য ছোটবেলায় একটা গান গাইতাম, গান্ধী গেছে হান্দির ভিতর, জিন্না গেছে মারা, বর্ণ হিন্দু চলে গেছে সারাল পরশে ধরা। কথাটা কিন্তু চিরন্তন সত্য। তো তদ্রূপ আমার কথাটা হবে একেবারে দর্শন, প্রত্যেকটা জিনিসের দর্শন দিয়ে দেব। আজকে কংস তদ্রূপ অত্যাচার বাড়িয়ে দিয়েছে। কংসের ভয়ে কংসের রাজ্য থেকে কৃষ্ণ ভক্ত পালিয়ে গিয়েছে, শুদ্ধ ভক্ত যারা অদূরে চলে গেছে ভয়ে সংকুচিত হয়ে, কেউ যেন না জানে আমরা কৃষ্ণকে ভালোবাসি। যেমন এবারের যে অবস্থাটা হয়েছে, অনেকে গোবিন্দকে ভালোবাসছে কিন্তু গোপনে ঘর থেকে বাইরে হয়নি। ঢাকাতে কয়েক জায়গা হয়েছে, কৃষ্ণ ভক্তদিকে তাদের ঘর ভাড়া দেয়নি, ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আপনারা দেখবেন এটা আমাদের নোট করে রাখা হয়েছে, এটা পত্রিকায় পর্যন্ত এবং খবরে পর্যন্ত দেওয়া হয়েছে, টিভি চ্যানেলে পর্যন্ত দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন হয়তো। তাদেরকে ঘর থেকে পর্যন্ত বের করে দেওয়া হয়েছে। তো তৎকালীন সময় দ্বাপর যুগেও কংস এমন অত্যাচার শুরু করে দিলেন। যখনই অত্যাচার শুরু করেছে, এইবার কংস সমস্ত পাত্রমিত্রকে ডেকেছে, এই তোরা আয়, আমার ভয় তো যাচ্ছে না, গোকুলে যে আমার শত্রু বাড়ছে, কৃষ্ণ তো দিনার দিনে শশিকলা সমবাড়িয়া চলেছে, আমার তো ভয় যাচ্ছে না রে। আচ্ছা বলতো কি করা যায়, ওই কৃষ্ণকে কিভাবে মারা যায়? একজন ব্যক্তি আছে, দেবতাদের কাছেও ভালো, ভগবানের কাছে ভালো, অসুরদের কাছে ভালো, সেই ব্যক্তির নাম কি? হ্যাঁ, নারদ। সত্যি ভালো ব্যক্তি? আপনারা তো জানেন অনেকে নারদ হচ্ছে খারাপ না, খালি ঝগড়াটে ব্যক্তি না। দেখুন নারদের ভূমিকাটা কি। নারদ অন্তরে জানতে পারলেন যে কংস কুমন্ত্রণায় বসেছে ভগবান কৃষ্ণকে হত্যা করার জন্য। তো নারদ তো ভগবানকে চেনে, কংস তো আর চিনে না। চিনে? কংস চিনে শত্রু ভাবে, কিন্তু ভগবানের রূপে তো জানে না।
যেমন আসামি দারোগাকে চিনে যম স্বরূপে, কিন্তু দারোগার স্ত্রী দারোগাকে স্বামী রূপে চেনে। ওখানে কোনো মাতুব্বরি খাটে না। রাধে রাধে। তো শত্রুর কাছে ভগবান দণ্ডধারী হিসেবে দাঁড়ান, আর ভক্তের কাছে ভগবান দুহাত পাশরিয়া ভক্তকে বক্ষে টানিয়া লন।